হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ব্লগটি দেখছেন, ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ব্লগ নিয়ে আসছে, খুবই স্পেশাল। এটা আমার অনেক আপুদের, অনেক ভাইয়াদেরও এই প্রবলেমটা হয়ে থাকে, স্পেশালভাবে আপুদের, যে আমাদের ভূগোলের নিচে কালো দাগ, আমাদের ঘাড়ের উপরে কালো দাগ, আমাদের প্রাইভেট স্পেসে কালো দাগ, আমাদের আঁটুতে কালো দাগ, কি আমাদের কনুইতে কালো দাগ হাতের। সো সব রকমের কালো দাগ নিয়ে আমরা একটা হার্বাল স্কিন doctor whitening ক্রিমের সমাধান নিয়ে আসছি, যে এটা আপনি সব রকমের সমাধান হবে। এটা আপনি বগলের নিচে, প্রাইভেট স্পেসে, তারপর আপনি হাতের কনুইতে কি পায়ের যে কোনো কালো দাগের জন্য। সো এটার নাম হলো herbal skin doctor whitening cream. আর এটা স্পেশালিটি, এটা এত ভালো কাজ করে, এটা আমরা প্রথম শপে রেখে অনেকটি কাস্টমারের কাছে সেল করলাম। প্রতিটা কাস্টমার এটার রিভিউ খুবই খুবই ভালো দিয়েছে, না ভাইয়া, মানে এই পর্যন্তই আমরা যত প্রোডাক্ট নিয়েছি সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে থেকে ভালো প্রোডাক্ট। আমার অনেকে ফ্যাটের কারণে অনেক কালো হয়ে যায়, অনেকে নর্মালি কালো হয়ে যায়। সো যে কোনো কালো দাগের জন্য এটা খুবই খুবই সুপার একটা প্রোডাক্ট এবং এটা কাস্টমার রিভিউটা খুব ভালো দিয়েছে। আর সাথে নিয়ে আসছি মারিকা টোনার। আর মারিকা টোনারের কাজটাও সেম, অনেকে শুধু মারিকা টোনার নিয়ে ব্যবহার করে মুগলের নিচে, ঘাড়ের নিচে, প্রাইভেট স্পেসের যে কোনো কালো দাগের জন্য। সো আপনারা যদি এটা সেট হিসাবে মারিকা টোনার আর এই ক্রিমটা নিয়ে ব্যবহার করেন, আপনি সবচেয়ে থেকে ভালো কাজ করবে। কেমন সবচেয়ে ভালো কাজ করবে আমি এই জিনিসটা আপনাদেরকে বলে দিই। এটা হলো মারিকা টোনার। মারিকা টোনার হলো একটা পানি জাতীয় লিকুইড। সো এই টোনারটা আপনি যে কোনো কটন কেক, যে কোনো ভালো তেনা দিয়ে যদি আপনি কটনটা ব্যবহার করলে সবচেয়ে বেটার হয়। আপনার স্কিনে যদি ভিজায় ভিজায় যদি ওই কালো জায়গাটা, যে কোনো কালো জায়গাটা যদি ভালো করে ধরেন কি আপনি ডলেন, দেখবেন ওই কালো আপনার স্কিনে যে কালো ভাবটা আছে ওই ময়লাটা ইনশাল্লাহ আস্তে আস্তে কমে যাবে। তারপরে যদি আপনি এই ক্রিমটা ব্যবহার করেন তাহলে তো সুপার কাজ করে আপনার, এবং খুবই সুপার, এবং আপনার কাজটা খুব দ্রুত হবে এবং খুবই ভালো হবে আপনার। আপনি যে কোনো কালো দাগের জন্য এটা পারফেক্ট এই সেটটা নিলে। আর এই সেটটার রেটও আমরা খুব কম রাখতেছি, চারশো পঞ্চাশ টাকা আর পাঁচশো পঞ্চাশ টাকা। এক হাজার টাকার মাধ্যমে আপনার শরীরের যে কোনো কালো দাগ দূর করার জন্য অবশ্যই আপনারা Marika toner herbal skin doctor whitening ক্রিমটা নিতে পারেন। দেখবেন আপনার সব রকমের সমাধান হয়ে যাবে এবং এটা সত্যি খুব ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে। প্রতিটা কাস্টমারের এটা রিভিউ খুব ভালো দিয়েছে, ভাইয়েরা আপুরা যে কোনো সবাই এটা খুব ভালো রিভিউ দিয়েছে, না ভাই এটা খুব ভালো কাজ করে। আর এই প্রোডাক্টটা নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, আপনি আরামসে আমাদেরকে এটি অর্ডার করে নিতে পারেন আরামসে। এবং যদি কল না ভাই আমি আপনাদের শপে এসে নিতে চাই, শপে আসলে তো welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate India road seven point market Fatema cosmetics একশো এগারো নাম্বার শপ, নিচতলা।
আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন। আর শপে আসার জন্য অবশ্যই আপনাদেরকে welcome. আর আপনার কাছে যদি এটা ভালো হয় তো সো আমি মনে করি এটা আপনি অনেককে বলবেন কিরে তোরা এত কালো দাগ ছিল, এটা চলে গেল কীভাবে? আপনার মাধ্যমে আমি আরও অনেক কাস্টমার পাবো। আর একটা ভালো জিনিস সেল করলে আপনি আমার থেকে আরও অনেক প্রোডাক্ট নেবেন। আর অবশ্যই অবশ্যই বলবো যে আমাদের থেকে এই প্রোডাক্টটি নেবেন এবং এটি খুবই খুবই ভালো কোয়ালিটি। আর আমি আপনাদের এটাই বলবো যে আমাদের অনেক প্রবাসী কাস্টমার, আমাদের সবচেয়ে থেকে বেশি কাস্টমার সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই এবং ইউরোপের অনেক কান্ট্রি থেকে আমাদের থেকে এই প্রোডাক্টটি নেওয়া হয়। সো অবশ্যই অবশ্যই বলবো আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা ওইটাই নেবেন, আর সেইটা নিলে সবচেয়ে থেকে বেশি ভালো কাজ করবে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।